আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তোমাদের সাথে আমি Rearrange পড়ার একটা নিঞ্জা টেকনিক শেখাবো। মাত্র একটা টেকনিক তুমি শিখে তিন থেকে চার দিন Rearrange প্র্যাকটিস করবা, এরপরে আর কখনো তোমার Rearrange ভুল হবে না। কম সময়ে কিভাবে Rearrange সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে পড়া যায় সেই টেকনিকটা এটাতে তোমাকে আমি শেখাই দিব। আমি আমার স্টুডেন্ট লাইফে তোমাদের মতো যখন এসএসসিতে পড়তাম তখন এই সেম টেকনিক ইউজ করে আমার হিউজ পরিমাণে সময় বাঁচছে এবং সবসময় রিঅ্যারেঞ্জে ফুল মার্ক তুলে ফেলতাম আমি একদম কম ইফোর্ট দিয়ে। সো চলো আমরা দেরি না করে শুরু করি। তোমরা যারা যারা আমাদের ITS Academy চ্যানেলে নতুন, তোমরা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবে না, কারণ আমাদের এই চ্যানেল থেকে আমরা কিন্তু ওয়ান শট ক্লাস, তারপরে তোমাদের জন্য এমসিকিউ, সিকিউ সব ধরনের ক্লাস দিচ্ছি। তোমরা যদি চাও তোমাদের জন্য প্রিমিয়াম কোর্সেস ফ্রিও আমরা শুরুতে দিয়ে দিব ইনশাল্লাহ। তোমাদের প্রিপারেশনের একদম এ টু জেড সাপোর্ট দেওয়ার জন্য আমরা I T S academy hundred percent ready আছি। তোমরা যারা আমাকে চিনো না, আমি মিল্টন খন্দকার, আমি হচ্ছে বুটেক্স থেকে ইঞ্জিনিয়ারিং করছি, মানে গ্র্যাজুয়েশন শেষ করছি। এখন হচ্ছে আমি একজন একজন ফুল টাইম টিচার হিসেবে অনলাইনে পড়াচ্ছি। আমি এইচএসসি এবং অ্যাডমিশন পড়াই, আর ITS Academy থেকে আমরা তোমাদেরকে এসএসসি পড়াচ্ছি। এসএসসিতে আমি মেইনলি Chemistry পড়াই, পাশাপাশি তোমাদের রিকোয়েস্টে ইংলিশও পড়াচ্ছি। সো চলো আমরা দেরি না করে কিছু নিঞ্জা টেকনিক শিখি। Rearrange জিনিসটা আগে তোমাকে বুঝতে হবে। Rearrange জিনিসটা কিন্তু আসলে একটা গল্প বা স্টোরি, একটা ঘটনা প্রবাহ থাকে। রিয়ারেঞ্জে একটা ঘটনা প্রবাহ থাকে, ওই ঘটনা প্রবাহটাই এলোমেলোভাবে সাজানো থাকে। ঘটনা প্রবাহ কি থাকে? এলোমেলোভাবে সাজানো থাকে। ফলে যেটা দেখা যায়, তুমি যদি ঘটনা প্রবাহটাকে সুন্দর করে গুছিয়ে সাজাইতে চাও তাহলে আগে তোমাকে ঘটনাটা জানতে হবে। তো আমি যেটা করতাম সব সময়, আমি যেটা করতাম যে ঘটনা প্রবাহটাকে সুন্দর মতো জানার জন্য মেইন বই যেটা আছে কিংবা আমাদের যে গ্রামার যেটা আছে সেখানে যে প্র্যাকটিসগুলো আছে ওই প্র্যাকটিসের ভিতরে এলোমেলোভাবে না পড়ে আমি সরাসরি ওই সলভ যেটা আছে না, একটা সলভ শিট থাকে না, একটা সলভ শিট, আমি সরাসরি সলভ শিটে চলে যেতাম। সলভ শিটে তো দেখা যাচ্ছে যে তোমার সমস্ত রিয়ারেঞ্জগুলার সলভ শিটে এক জায়গায় দেয়া থাকে, তাই না? সমস্ত রিয়ারেঞ্জগুলো এক জায়গায় সলভ শিটে দেয়া থাকে। কিংবা আবার এরকমও অনেক ক্ষেত্রে করা থাকে যে আমাদের কাছে যে ওই যে ইংলিশের যেই আলাদা করে বইটা থাকে, ওই বইতে এক নাম্বার কোশ্চেন সবগুলো একসাথে করা থাকে, দুই নাম্বার কোশ্চেন সবগুলো একসাথে করা থাকে, তিন নাম্বার কোশ্চেন সবগুলো একসাথে করা থাকে। ওই কোশ্চেনগুলো যখন একই জায়গাতে সাজানো থাকে তখন দেখবা যে প্রত্যেকটা কোশ্চেনের বিগত বছরে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে প্র্যাকটিস কোশ্চেন থাকে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে প্র্যাকটিস কোশ্চেন থাকে। রিয়ারেঞ্জের ক্ষেত্রে যদি তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্র্যাকটিস কোশ্চেন নাও, তার মানে হচ্ছে তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা গল্প নিচ্ছ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্টোরি নিচ্ছ, বা তিরিশ থেকে পঁয়ত্রিশটা ঘটনা প্রবাহ নিচ্ছ, যেই ঘটনা প্রবাহগুলা তোমাকে জানতে হবে। তা আমি কি করতাম, আমি সরাসরি এই সলভ শিটে চলে যাইতাম। Rearrange ওখানে যে আলাদা আলাদা করে মিলানোর দরকার নেই, সরাসরি আমি সলভ শিটে চলে যাব। সলভ শিটে যাওয়ার পরে যেটা করব, নাম্বার ওয়ান, Rearrange যেটা আছে সেইটা অলরেডি সলভ শিটে তো সুন্দর করে সাজানোই আছে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন, এভাবে যদি আটটা লাইন থাকে আটটা লাইন সাজানোই আছে। আমি ওই জায়গাতে ওই আটটা লাইন সুন্দর মতো রিডিং পড়ে বুঝে ফেলবো। সুন্দর মতো রিডিং পড়ে বুঝবো কিভাবে? প্রথম লাইনটা পড়বো, পড়ে ওটার ঘটনা কি বোঝাচ্ছে, দ্বিতীয় লাইনটা ঘটনা কি বোঝাচ্ছে, তৃতীয় লাইনটা ঘটনা কি বোঝাচ্ছে। দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় সাল দিয়ে একটা ঘটনা প্রবাহ থাকবে, অথবা জীবনী থাকবে, অথবা কোনো একটা গল্প থাকবে, অথবা কোনো একটা যুদ্ধ জয়ের কাহিনী থাকবে। সো ওই কাহিনীটা তুমি একবার পড়লেই বুঝতে পারবা। তো আমি যেটা করতাম, ওই যে ঘটনা প্রবাহ ওটার মিনিং সহ, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং সহ বোঝার চেষ্টা করতাম, বোঝার চেষ্টা করতাম যে কার পরে কি ঘটছে, কার পরে কি ঘটছে। এবার দুইবার তিনবার চারবার পড়লে এই জিনিসটা একদম এ টু জেড ক্লিয়ার হয়ে যাইতো। ক্লিয়ার হয়ে যাওয়ার পরে যে এক নম্বর কোশ্চেনটা আমি সলভ শিট থেকে পড়লাম, এরপরে আমি যাব হচ্ছে কোশ্চেন পেপারে। কোশ্চেন পেপারে যে এবার এলোমেলোভাবে সাজানো আছে সবগুলো আমি পড়বো। সবগুলো পড়ে এইবারটা যেটা করব, ধরো আটটা যদি কোশ্চেন থাকে, ওই আটটা কোশ্চেনের A B C D E F G H এভাবে সাজানো আছে না, আমি ওখানে সাইডে নাম্বারিং করবো যে এটা এক নম্বরে যাবে, এটা দুই নম্বরে যাবে, এটা তিন নম্বরে যাবে, এটা চার নম্বরে যাবে, এটা পাঁচ নম্বরে যাবে, এটা ছয় নম্বরে যাবে। এইভাবে আমি নাম্বারিং করে সাজাবো। এবার নাম্বারিং একবার যদি আমি ঠিকঠাকভাবে সাজাই ফেলতে পারি, তারপর এবার আমি সেই অনুযায়ী ওই নাম্বারিং অনুযায়ী তোমাকে এবার প্রথম লাইনে আমি একদম রিয়ারেঞ্জটাকে সাজাই দিলাম, তারপরে সুন্দর করে লিখে দিলাম, সাজাই দিলাম, সুন্দর করে লিখে দিলাম। তো সাজানো এবং সুন্দর করে লেখা খাতায় কিভাবে উপস্থাপন করতে হবে এটা ইটসেলফ আলাদা টেকনিক। সো ওই টেকনিকে আমরা আপাতত না যাই, আমরা এখন কিভাবে পড়তে হবে সেটাতে যাই। এবার দেখো এটা আমরা কি করলাম, সলভ শিট থেকে নাম্বার ওয়ান প্র্যাকটিস করলাম। নাম্বার দুই নাম্বারে যেটা আছে সেম ভাবে সলভ শিটে সুন্দর করে ঘটনা প্রবাহ দেয়া আছে, আমি সুন্দর করে ঘটনাটা পড়ে ফেলবো। সাপোজ ধরো রবার্ট ব্রুসের কাহিনী দেয়া আছে, পড়ে ফেললাম রবার্ট ব্রুসের কাহিনী। তিন নম্বরে ধরো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের জীবনী দেয়া আছে, পড়ে ফেললাম রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। চার নম্বরে ধরে নিলাম যে কাজী নজরুলের কোনো একটা কাহিনী দেয়া আছে, পড়ে ফেললাম কাজী নজরুলের কাহিনী। তাহলে দেখো এভাবে যদি আমি সলভ শিট থেকে তিরিশটা সলভ করি, তার মানে কিন্তু আমি তিরিশটা আলাদা আলাদা কাহিনী পড়তেছি। এই তিরিশটা আলাদা আলাদা কাহিনী যখন পড়ে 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 আমার মাথার ভিতর ঢুকে যাবে, একদম এ টু জেড বুঝে যাব আমি। তারপরে যে এগুলা কি করব, প্র্যাকটিসে যে মডেল কোশ্চেনের প্র্যাকটিসে যে আমি ওখানে নিজে নিজে ব্রেন স্টর্মিং করতে থাকবো। তো ধরো আমি বললাম চার পাঁচ দিনেই তুমি এটা করতে পারবা। কেন পারবা? ধরো তোমার টোটাল টার্গেট হচ্ছে তিরিশটা সলভ করা, কয়টা? তিরিশ থেকে পঁয়ত্রিশটা। তো তুমি পার ডে যদি ছয়টা করে করো, ছয়টা করে ইজিলি করা সম্ভব। ছয়টা স্টোরি মাথার ভিতর ঢোকানো আমার এমন কিচ্ছু না, কারণ কি সাত আট লাইনের স্টোরি। তো পার ডে তুমি যদি ছয়টা করে করো, পাঁচ দিন সময় নিলে দেখো পাঁচ ছক তিরিশটা কাভার হয়ে যায়। সো তুমি মাত্র পাঁচ দিন যদি এই স্টাইলে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা করে Rearrange প্র্যাকটিস করো, Rearrange প্র্যাকটিস করো এই স্টাইলে, তুমি রিয়ারেঞ্জে একদম ফুল মার্ক তুলতে পারবে, আর কখনো তোমার ভুল হবে না, বুঝতে পারছো? সো এই নিনজা টেকনিকটা আমি সবসময় ইউজ করতাম, রিভার্স সাইকোলজি ইউজ করা, আগে সলভ শিট থেকে পুরো জিনিসটা বুঝে এসে তারপরে এসে প্র্যাকটিসে এসে তোমার মিলানো মিলানোর চেষ্টা করা, আগে সলভ শিটে যাওয়া তারপরে প্র্যাকটিসে আসা। সো এই জিনিসটা তুমি যদি প্র্যাকটিস করো ইজিলি তুমি যে কোনো Rearrange সুন্দর মতো করতে পারবে। এরকম প্রত্যেকটা কোশ্চেনের নিনজা টেকনিক আছে, প্রিপোজিশনের নিনজা টেকনিক আছে, তারপরে হচ্ছে তোমার উইথ ক্লুজ উইদাউট ক্লুজের নিনজা টেকনিক আছে, কমপ্লিটিং সেন্টেন্সের নিনজা টেকনিক আছে, ট্যাগ কোশ্চেনের নিনজা টেকনিক আছে। প্রত্যেকটা জায়গাগুলোতে সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো অ্যাপ্লাই করে পড়া যায়। যদি এই ভিডিওটা তুমি আসলেই বুঝে থাকো এবং তুমি বুঝতে পারো যে না এইটা অ্যাপ্লাই করে আমার আসলে উপকার হবে, তাহলে কমেন্টে জানাবা যে ভাইয়া এইটা আমি আজকে অ্যাপ্লাই করব, এই টেকনিকটা সম্পর্কে তোমার মতামত জানাবা, আর কি কি বিষয়ে তোমার টেকনিক লাগবে সেগুলো কমেন্টে আমাদের সাথে জানাইতে পারো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেকটা বিষয় যেগুলো তোমার প্রয়োজন ওগুলো নিয়ে তোমাদেরকে হেল্প করা। আর ডেফিনেটলি তুমি যদি আমাদের ITS Academy চ্যানেলে নতুন হও তাহলে ITS Academy চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তোমার ফ্রেন্ড সার্কেলে সবাইকে ITS Academy সম্পর্কে বলবা, ঠিক আছে? কারণ কি আমরা আইটিএস একাডেমিটাকে বাংলাদেশের লার্জেস্ট এডটেক প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। আমরা ওই ভিশন নিয়ে নামছি যে আমরা বাংলাদেশের লার্জেস্ট এডটেক প্ল্যাটফর্ম যাবো, যেখানে আমরা প্রিমিয়াম সাপোর্ট দিব, স্টুডেন্টদের যা যা প্রয়োজন তাই তাই আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। সো আমাদের এই ভিশনে, আমাদের এই জার্নিতে তোমাদেরকে পাশে চাই। আজকে হয়তো আমরা ছোট, বাট একদিন যখন আমরা বড় হব তখন তোমরা যেন গর্ব করে বলতে পারো ITS Academy যখন শুরু হয় আমরা ছিলাম আইটিএস একাডেমির একদম প্রথম স্টুডেন্ট, ঠিক আছে? So thank you so much for watching this video. পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।